প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, আমরা বিজয় অর্জন করেছিলাম। আমরা জানি যে শেখ মুজিবুর রহমান একটি কথা বলেছিল যে ছয় কোটি মানুষের জন্য সাত কোটি কম্বল এসেছিল, কিন্তু সে তার কম্বলটি পায়নি। তো আমাদের স্বাধীনতা বিজয়ের দিনগুলো যেন এমন না হয়। তার সে সময়ের উনিশশো একাত্তর সালের যুদ্ধে যে স্বাধীন হয়েছিল বাংলাদেশ, তারপরে কিন্তু প্রচুর দেশদ্রোহী দেশে রয়ে গিয়েছিল। পরবর্তীতে যারা চারা গজিয়ে উঠেছিল, প্রচুর প্রচুর দুর্নীতি, যে দুর্নীতি দূর করার জন্য যুদ্ধ করা হয়েছিল, সেই দুর্নীতিগুলো সমাজের অনেক ক্ষতি করে। তো আমরা যে বিজয় অর্জন করলাম এখন, আসলে স্বাধীনতা অর্জন করা খুব
যতটা কঠিন, তার থেকে বেশি।
কঠিন হচ্ছে স্বাধীনতা রক্ষা করাটা। তা আমাদের সেই কঠিন কাজগুলোকে কিভাবে করতে হবে, কিভাবে পথ এগোতে হবে, সেই জিনিসগুলো সঠিকভাবে নির্ধারণ করতে আমরা না পারলে আমরা আবারও সেম ঘটনার মুখোমুখি হব। তো আমি যতটুকু বুঝি, আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ তিনটা পয়েন্ট হচ্ছে, এক হচ্ছে আমাদের ন্যায্য মূল্য নির্ধারণ করা এবং সুন্দর শিক্ষা ব্যবস্থা এবং ন্যায্য বিচার। ন্যায্য বিচারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই তিনটা বিষয়ের উপরে আমার মনে হয় সব থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমাদের দেশে সর্বপ্রথমে আমি যেটি নিয়ে বলবো, আইন ব্যবস্থা। পুলিশ হচ্ছে জনগণের রক্ষক, কিন্তু পুলিশ দেখলে আমরা ভয় পাই। আসলে থানায় যদি আপনার নামে একটি মামলা হয়ে থাকে বা আপনি যদি কারো নামে মামলা করে থাকেন যে আমি অমুকের নামে একটা মামলা করছি, কিন্তু পুলিশ কি করবে, তার উপরে চোদ্দ পনেরোটা মামলা ঝুলিয়ে দেবে যাতে মামলাটা শক্ত হয়। এতে করে পুলিশ দুই পক্ষ থেকেই টাকা খায়, মামলা বাদীর কাছ থেকেও টাকা খায়, আবার আসামির কাছ থেকেও টাকা খায়। এই যে এই ব্যবস্থাটা, পুলিশ কি পরিমাণ যে দুঃশাসন বাংলাদেশে করে, এটা আমরা সবাই জানি। পুলিশে ধরলে আঠারো ঘা, এই কথাটা আমরা আর শুনতে চাই না। পুলিশ আমাদের জানমালের রক্ষা করবে, এর বেশি কিছু নয়। পুলিশের পাওয়ারটা কমিয়ে আনতে হবে। পুলিশ যাতে দুর্নীতি করতে না পারে সেই দিকটা আমাদের বিবেচনা রাখা উচিত বলে আমি মনে করি। আর এই জিনিসটার সংস্করণ করতে হলে অবশ্যই আমাদের হাত দিতে হবে বাংলাদেশে বর্তমান যতগুলো জেলা পর্যায়ে ইন্সপেক্টর, পুলিশের অফিসার যারা যারা রয়েছেন, ওসি, ডিসি সহ সকলকেই হচ্ছে পরিবর্তন করা দরকার বলে আমি মনে করি। কারণ হচ্ছে কিভাবে চুরি করতে হয়, কিভাবে মানুষের জানমাল রক্ষা না করে তাদেরকে বিপদে ফেলা যায়, মানুষকে কিভাবে বিভ্রান্ত করে অন্যান্য কেসে ফাঁসিয়ে মানুষের থেকে টাকা খাওয়া যায়, এগুলো তারা শিখে গেছে। আমার মনে হয় এখানে একটা বিরাট পরিবর্তন দরকার। এরপরে আসি আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে। শিক্ষার কি হাল করেছে, এভাবে শিখতে শিখলে এই জাতি আসলে কি করবে, এই শিক্ষা দিয়ে আসলে কি হবে, এটা আপনারাও ভালো জানেন। আমাদেরকে জিম্মি করে ফেলেছিল। তো আমরা যাই হোক, এই স্বৈরাচারের সরকারের কথা নাই বললাম। তো আমাদের এই শিক্ষা ব্যবস্থার উপরে হাত দিতে হবে। তারপরে সবথেকে বড় ব্যাপার হচ্ছে ন্যায্য মূল্য। আমরা ন্যায্য মূল্যটা নির্ধারণ করতে হবে এবং কিভাবে সেটা করা যায়, সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। আপনি আমাদের দেশের সবথেকে বড় চুরি হয় হচ্ছে মেডিসিন ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে। এক্ষেত্রে মেডিসিনের জিনিসটা আমরা তেমন একটা বুঝিই না। মেডিসিনের ভিতরে যে চুরিগুলো হয় সেটা আমরা বুঝি না, কারণ এই সম্পর্কে আমাদের জ্ঞান সীমিত। তো আমি কিছু জিনিস আপনাদের দেখাই। বাংলাদেশের সবথেকে বেশি প্রয়োজনীয় মেডিসিনের মধ্যে হচ্ছে প্যারাসিটামল, যেটি প্যারাসিটামল একটি সিরাপ রয়েছে, যেটি নাপা বা এইস বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে হয়ে থাকে। তো এই সিরাপগুলা এক বেশি দিন না, গত দুই বছর আগেও হচ্ছে বিশ টাকা ছিল পার পিস। এই সিরাপটা সবথেকে শিশুদের বেশি প্রয়োজন, প্রত্যেকটা বাচ্চারই নাপা সিরাপ না হলে চলে না। তো এই সিরাপটা বিশ টাকা থেকে হুট করে পঁয়ত্রিশ টাকা হয়ে গেল, পার পিসের দাম পনেরো টাকা বাড়ছে। তো একটা সিরাপের কস্টিং খরচ রাতারাতি পনেরো টাকা কিভাবে বাড়লো, এ নিয়ে কেউ আজ পর্যন্ত মুখ খোলেনি, কাউকে প্রতিবাদও করতে দেখিনি, কোনো সংবাদ সরি কোনো সংবাদ সম্মেলনও দেখিনি। তারপরে হচ্ছে সেফিক্সিম। সেফিক্সিম একটি বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক। এটি মোটামুটি সব কাজেই ব্যবহার করা হয়, ডাক্তাররা সচরাচরই ব্যবহার করে থাকেন। এই অ্যান্টিবায়োটিকটি পঁয়ত্রিশ টাকা পার পিস থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পার পিস ছিল, হুট করে সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেন হয়ে গেল, কিভাবে হয়ে গেল, এই বিষয়ে আজ পর্যন্ত কাউকে মুখ খুলতে দেখিনি। তো আমার মনে হয় যারা এই যে সমন্বয়ক আছেন তারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন এবং রাখা উচিত বলে আমি মনে করি। আমাদের এই তিনটা জায়গা যদি ঠিক থাকে তাহলে বাংলাদেশের মানুষ অবশ্যই শান্তি পাবে। তাহলে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে যেই মানুষের প্রাপ্তিটি সেটি আসলে পাবে মানুষ এর মাধ্যমে। আর পুলিশের ব্যাপারটি আমি আবারও আসতেছি। পুলিশ বাংলাদেশের সবথেকে বড় সন্ত্রাস, এটি যেন না হয়। পুলিশ বলতে যে আমরা ভয় পেয়ে থাকি, পুলিশ দেখলে যে ভয়, আর্মি, বিডিআর, র্যাব দেখলেও আমরা এতটা ভয় পাই না, পুলিশ দেখলে যতটা ভয় পাই। কারণ এরা মিথ্যা মামলায় জড়ায় আষ্টে পৃষ্ঠে এমনভাবে আপনাকে জড়িয়ে দিবে, আপনার সারাটা জীবন শেষ করে দেয়।
তো পুলিশের বিরুদ্ধে আমার অনেক ক্ষোভ রয়েছে। আসলে এই পুলিশের এই নিয়ম শৃঙ্খলাটা আসে আসছে কই থেকে, এটা কিভাবে ঠিক করা যায় আমি আসলে এই ব্যাপারে ভালো জানি না। এটা যেভাবে ঠিক করা যায়, কোথায় হাত দিলে এগুলো ঠিক হবে আপনারাই ভালো জানেন। আমার মনে হয় এগুলো ঠিক করা উচিত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।